আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভিতে আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে সর্বশেষ সংবাদ। মসজিদের স্ক্রিনে যেভাবে ভেসে উঠল জয় বাংলা ও আওয়ামী লীগের নাম, এদিকে মোদির মন্তব্য নিয়ে যা বললেন জামায়াতের আমির, অপরদিকে ছাত্রদল সভাপতির সঙ্গে দীপ্তির তুমুল বাকবিতণ্ডতা, যা বললেন হাসনাত। সর্বশেষ জানাবো কমলাপুর স্টেশনে ডিসপ্লেতে চলল অশ্লীল ভিডিও, থামাতে পাথর ছুঁড়ে ভাঙা হলো মনিটর। প্রিয় দর্শক, দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। বড় মসজিদ নামে পরিচিত ফেনী কেন্দ্রীয় জামে মসজিদের এলইডি স্ক্রিনে জয় বাংলা আওয়ামী লীগ আবার ফিরবে এমন লেখা ভেসে ওঠে। এই ঘটনায় জড়িত সন্দেহ একজনকে আটক করেছে পুলিশ। সোমবার 30 ডিসেম্বর দুপুর 2টা থেকে বিকাল 3:15 পর্যন্ত মসজিদের এলইডি স্ক্রিনে এই লেখা দেখতে পান সাধারণ মুসল্লিরা। এর প্রতিবাদে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিভিন্নভাবে ছড়িয়ে পড়লে বড় মসজিদ এলাকায় মুসল্লি ও সাধারণ মানুষের ভিড় জমতে থাকে। একসময় ছাত্র জনতা মসজিদ এলাকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ জানাতে থাকে। খবর পেয়ে প্রশাসনের কর্মকর্তা ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসেন। পরে মসজিদের স্ক্রিন অপারেটর জমির হোসেনকে আটক করে ফেনী মডেল থানা নিয়ে গেলে পরিস্থিতি শান্ত হয়। এক পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা এসে প্রতিবাদ সমাবেশ করেন। সমাবেশে ভক্তরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ফ্যাসিস্ট আমলে ফেনীর বড় মসজিদ কমিটি বাতিল করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানান। ছাত্র সমন্বয়ক ও সাধারণ মানুষ বলেন, এই মসজিদ কমিটিতে আওয়ামী লীগের লোকজন ছিল, অনেকে এখনও আছে, তারাই এমন ন্যাক্কারজনক কাজ করেছে। ফেনী জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার বলেন, আমরা জামায়াতের সঙ্গে আলোচনা করে ফেনী জেলা প্রশাসকের কাছে মসজিদ ও মুসল্লি বান্ধব নতুন কমিটি জমা দিয়েছি। কমিটির অনুমোদন না দেওয়ার কারণে বিগত দিনের ফ্যাসিস্টদের কমিটি এই ঘটনা ঘটানোর সাহস করেছে। ফেনী সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মর্ম সিংহ ত্রিপুরা বলেন, বিষয়টি গভীরভাবে দেখা হচ্ছে, আটক ব্যক্তির কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা চলছে। যাচ্ছি পরের সংবাদে। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান বলেছেন, আমরা চাই ভারত যেন শান্তিতে থাকে, আমরা এও চাই তারা যেন আমাদের অশান্তির কারণ না হয়, কিন্তু মাঝে মধ্যে তারা সীমা অতিক্রম করে ফেলে। Bangladesh এর সনদে কে বসবে, কে সরকার গঠন করবে, তারা Bangladesh এ এসে তরকারিতে লবণ দেয়। Bangladesh এর মানুষ ঠিক করবে কে ক্ষমতায় আসবে, কে আসবে না। আজ সোমবার বিকেল 4:30টার দিকে ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জামায়াতের এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান কথা বলেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষের অনেক বিভক্তির কথা, অনেক বিষ ছড়ানোর কথা আমরা শুনেছি। যারা এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন তাদের কাছে প্রশ্ন করতে চাই, এবারে মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এটাকে ভারতের বিজয় দিবস দাবি করে টুইট করেছেন, সেখানে একটা শব্দ Bangladesh নাম উচ্চারণ করেননি। তখন আপনাদের চেতনা কোথায় ছিল? এটা যদি Bangladesh এর বিজয় হয় আর ভারতের প্রধানমন্ত্রী যদি তাদের বিজয় হিসেবে দাবি করেন, তাহলে আপনারা চুপ কেন? তখন মুক্তিযুদ্ধের চেতনা কোথায় যায়? সীমান্তে যখন ফেলানির লাশ ঝুলে থাকে তখন চেতনা কোথায় থাকে? দিনের পর দিন এদেশের নিরীহ মানুষকে সীমান্তে হত্যা করা হয়, তখন তো আপনাদের মুখ দিয়ে আওয়াজ বের হয় না। আমরা প্রতিবেশী দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই, আশা করব তারাও আমাদের দেশের প্রতি শ্রদ্ধাশীল থাক। যাচ্ছি পরের সংবাদে। বেসরকারি একটি টেলিভিশনের টকশোতে সম্প্রতি Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অংশ নেন, যেখানে ছাত্র সংগঠনের নেতা হয়েও ছাত্রত্ব কেন নেই এমন প্রশ্ন ইস্যুতে উপস্থাপকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ছাত্রদল সভাপতি। এই ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে উপস্থাপক দীপ্তি চৌধুরী ছাত্রদলের সভাপতি রাকিবকে জিজ্ঞেস করছেন, আপনার ছাত্রত্ব আছে কিনা? জবাবে ছাত্রদল সভাপতি বলেন, না, আমার ছাত্রত্ব নেই। এরপর উপস্থাপক আরও জানতে চান, তাহলে আপনি কিভাবে ছাত্রদলের সভাপতির দায়িত্বে? এরপরই সভাপতি রাকিব বলেন, এ প্রশ্ন বা কথাগুলো আপনি ফ্যাসিস্ট হাসিনার আমলে জিজ্ঞেস করলে ভালো হতো। পরিপ্রেক্ষিতে দীপ্তি চৌধুরী বলেন, এই প্রশ্ন জিজ্ঞেস করার সঙ্গে ফ্যাসিস্ট হাসিনার কোনো সম্পর্ক নেই। এক পর্যায়ে উপস্থাপকের সঙ্গে ছাত্রদল সভাপতি তুমুল বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই ঘটনায় সোমবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ প্রতিক্রিয়া জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাস দিয়েছেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, রেকর্ডিং অনুষ্ঠানের অফ রেকর্ড কথাবার্তা প্রচার করা সাংবাদিকতার নীতিবিরুদ্ধ। ছাত্রদল সভাপতির সঙ্গে যা করা হয়েছে তা সাংবাদিকতার নৈতিকতার বাইরে। ক্লিকবেট এবং হেনস্থা সাংবাদিকতা থেকে বেরিয়ে এসে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা অব্যাহত থাকুক। যাচ্ছি পরের সংবাদে। রাজধানীর কমলাপুর রেল স্টেশনে গত শুক্রবার দিবাগত রাত 2:30টার দিকে এক অনুসন্ধান কাউন্টারের উপরে স্ক্রিনে হঠাৎ অশ্লীল ভিডিও চালু হয়ে যায়। তাৎক্ষণিকভাবে স্টেশনে উপস্থিত যাত্রী এবং আশেপাশের মানুষদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। এর আগে গত 28 অক্টোবর কমলাপুর রেল স্টেশনের প্রবেশ পথে মনিটরে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা স্ক্রল উঠেছিল। সেই ঘটনার পর ডিসপ্লে বন্ধ করা হয়েছিল। কমলাপুর স্টেশন সূত্র বলছে, রাত 2:30টার দিকে হঠাৎ অনুসন্ধান কাউন্টারের উপরে মনিটরে পর্নো ভিডিও চালু করা হয়। এ সময় সেখানে থাকা যাত্রী অন্যরা বিব্রত হয়ে পড়েন। উপস্থিত লোকজন মনিটরটি বন্ধ করার চেষ্টা করে ব্যর্থ হন। এক পর্যায়ে এক ব্যক্তি পাথর ছুঁড়ে মনিটর ভেঙে ফেলেন। রেল স্টেশনের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন, রাত 2টার পরে ডিসপ্লে বোর্ডে যেখানে ট্রেন নম্বর থাকে তার পাশে অনুসন্ধান বোর্ডে কিছু পর্ণ ছবি চলতে থাকে। কে বা কারা এ কাজ করেছে এ বিষয়ে তদন্ত চলছে। এই কর্মকর্তা বলেন, এর আগেও একবার আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা উঠেছিল। প্রাথমিকভাবে আমরা ধারণা করছি এখন প্রযুক্তি এমন হয়েছে যে স্মার্টফোন বা অন্য কোনো ডিভাইস ব্যবহার করে মনিটর নিয়ন্ত্রণে নিয়ে এমন ভিডিও চালানো হয়েছিল। কমলাপুর রেল স্টেশনে বিব্রতকর এই ঘটনার পর দ্রুত তদন্তে নেমেছে রেলওয়ে কর্তৃপক্ষ। ঢাকা বিভাগীয় রেলওয়ের বিভাগীয় ব্যবস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন আরিফ আজকের পত্রিকাকে জানান, ঘটনার কারণ উদ্ঘাটনে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী 7 কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে তারা। মহিউদ্দিন আরিফ বলেন, এর আগে একবার স্ক্রিনে আওয়ামী লীগ জিন্দাবাদ ভেসে উঠেছিল। এরপর থেকে ওই ডিসপ্লে বোর্ড সম্পূর্ণ বিচ্ছিন্ন রাখা হয়েছিল। এবার যে স্ক্রিনে এই বিব্রতিকর ভিডিও দেখানো হয়েছে সেটি মূলত সময়সূচি প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়।
এটি সহজ ভিনসেন্ট কোম্পানির তৈরি। আমরা ইতিমধ্যে তাদের চিঠি দিয়েছি, যাতে ডিসপ্লেতে কোনো অনুমোদিত কিছু না আসে। তবে এত সুরক্ষার পরও এমন কিছু কিভাবে হলো তা খতিয়ে দেখা হচ্ছে। মহিউদ্দিন আরিফ জানান, রেলের পক্ষ থেকে আগে বিষয়টি নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছিল। এরপরও এই ঘটনার পুনরাবৃত্তি কিভাবে ঘটল তা নিয়ে সংশ্লিষ্টদের কাছ থেকে ব্যাখ্যা চাওয়া হয়েছে। এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। তবে এই বিষয়ে সহজের প্রধান নির্বাহী সন্দীপ দেবনাথের মন্তব্য পাওয়া যায়নি। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জুহা আজকের পত্রিকাকে বলেন, বাইরে থেকে কোনো ডিভাইস দিয়ে এটা করা সম্ভব নয়, অভ্যন্তরীণ লোক ছাড়া এটা অসম্ভব। খুলনার উদাহরণ টেনে এই বিশেষজ্ঞ আরও বলেন, খুলনারটা তদন্ত করে জানা গেছে এগুলো ইন্টারনেট নিয়ন্ত্রিত কোনো ডিভাইস না, এটা সম্পূর্ণরূপে ইন হাউস বা ভেতর থেকে নিয়ন্ত্রণ করতে হয়। এটা মাইক্রোকন্ট্রোলার ভিত্তিক অফলাইন এলইডি পদ্ধতি, এটা বাইরে থেকে করার কোনো সুযোগ নেই।